নমস্কার। একটা ডাকাতির ঘটনা ঘটাতেও ডাকাতদেরকে এলাকার প্রতিবেশীদের সাহায্য নিতে হয়। এক্ষেত্রে পহেলগাঁওয়ের ঘটনাতে স্থানীয়দের যোগ নেই এটা বললে সেটা কি কখনো বিশ্বাসযোগ্য হবে? পহেলগাঁওয়ে স্থানীয় জঙ্গি আসিফ শেখের বাড়ি গুঁড়িয়ে দিতে এবার তার দিদি যেমনটা জানাচ্ছে, আমার এক ভাই মোজাহিদ্দিন, তার বিষয়ে আমি কিছু জানি না। পহেলগাঁও হামলায় আমার ভাই যদি জড়িত হয় তাহলে সরকার তাকে খুঁজে বের করুক, আমাদের কোনো দায় নেই, আমরা জানি না আসিফ কোথায় রয়েছে। পহেলগাঁও হামলায় জড়িত কাশ্মীরের স্থানীয় জঙ্গি আসিফ শেখের বোন এমনটাই দাবি করলেন। আসিফের দিদির দাবি তারা নিরপরাধ, তার বাবা কাকাদের কেন থানায় আটকে রাখা হয়েছে সে বিষয়ে পাল্টা প্রশ্ন করতে শোনা যায় পহেলগাঁও হামলায় জড়িত স্থানীয় জঙ্গি আসিফ শেখের দিদিকে। গত বাইশে এপ্রিল দক্ষিণ কাশ্মীরের পহেলগাঁওয়ে বৈসরন ভ্যালিতে জঙ্গিরা হামলা চালায়। নির্বিচারে গুলি চালিয়ে ছাব্বিশ জনকে হত্যা করা হয়। যে হামলার পরে গোটা দেশ জুড়ে মানুষ রাগে ফুঁসছেন। পহেলগাঁও হামলায় পাকিস্তানের অদৃশ্য হাত রয়েছে, যার প্রমাণ পেতে ভারতের তরফে পাকিস্তানের সাথে সমস্ত কূটনৈতিক সম্পর্ক বন্ধ করা হয়েছে।